যে এই মানবতার সেবা করার দায়িত্ব জামাত এই জন্য নিয়েছে, যেটা আল্লাহরই নির্দেশ। পর্যাপ্ত ডাক্তার এখানে আমাদের আছে, টেকনিশিয়ান আছে, মেডিকেলে শুধু আমরা সেবা দিচ্ছি তা না, ওষুধ দিচ্ছি তাই নয়, এখানে ব্লাড গ্রুপ তৈরি করা হচ্ছে এবং যারা ডায়াবেটিস রোগী তাদের ডায়াবেটিস চেক করা হচ্ছে। শুধু যে আমরা চিকিৎসা দিচ্ছি তা নয়, বাংলাদেশের মানুষের যখনই যে সমস্যা আমরা দেখেছি, আমরা তখনই আমাদের সীমিত সামর্থ্য অনুযায়ী আমরা সেই সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। আপনারা লক্ষ্য করেছেন আরেকটি দল নিজেদেরকে এখন বড় দল বলে ঘোষণা করে, আমরা এটা মোটেই স্বীকার করতে চাই না। তারা অন্যদিকে এই সমাজের মানুষের উপর বিভিন্নভাবে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য শুরু করেছে। আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাতে চাই, আজকে যারা আপনারা এখানে চিকিৎসা নিতে এসেছেন, এই চিকিৎসা নেওয়ার জন্য আজম আব্দুল আউয়ালের কাছে আপনাদেরকে এইভাবে এসে দাঁড়াতে হবে না। বাংলাদেশ জামায়াত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, তাহলে অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, ৪টি মৌলিক অধিকার মানুষের, যারা এই দেশের মানুষ, সে ৪টি মৌলিক অধিকারের দিকে বাংলাদেশ জামায়াত ইসলামী খেয়াল রাখবে ইনশাআল্লাহ। এই দেশে স্বাস্থ্য খাতের জন্য বরাদ্দ আছে, কিন্তু স্বাস্থ্য খাতের পিছে কোনো ব্যয় করা হয় না। সরকারের ঔষধ সিন্ডিকেটের মাধ্যমে বাইরে বিক্রি করে দেওয়া হয়, হাসপাতালে ভর্তি হয়ে গেলে দালালের সহযোগিতা নিতে হয়, অথচ এটা কোনো অবস্থাতে প্রয়োজন ছিল না। আমরা যদি ক্ষমতায় যাই, আপনারা যদি আমাদেরকে আগামী 26শে ফেব্রুয়ারিতে ভোট প্রদান করেন, আমরা মানুষের মৌলিক ৪টি অধিকারের দিকে নজর দেব ইনশাআল্লাহ। পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা করা হবে, আপনার কমিউনিটি হসপিটাল তৈরি করে দেওয়া হবে, মানুষের দোর গোড়ায় স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সুতরাং আমরা আপনাদের কাছে আগামী 26শে ফেব্রুয়ারিতে এটা জানাইতে আসছি যে সেটা হলো আমরা একটা কল্যাণময় রাষ্ট্র, একটা মানবিক বাংলাদেশ, একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ, দুর্নীতিবিহীন একটি বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। দুর্নীতিবিহীন একটি রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষেই তৈরি করা সম্ভব। ইতিপূর্বে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, ওই সময় ওই দলটি 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতির দায়ে, কিন্তু আমাদের দুইজন মন্ত্রীকে একটি টাকাও দুর্নীতি করেছে দেশে এবং বিদেশে কোনো প্রমাণ দিতে পারে নাই। সুতরাং ওনারা আজকে জীবন দিয়ে আমাদের কাছে সে উদাহরণ রেখে গেছেন। আমরাও যদি রাষ্ট্রীয় ক্ষমতা যাই, দুর্নীতিবিহীন একটি বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আসুন আগামী 26-এর নির্বাচনে, ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী আমাকে আসন থেকে প্রার্থী ঘোষণা করেছে। আমি আপনাদের এলাকারই মানুষ, এই এলাকায় আমি থাকি 32 বছর থেকে। আমি দূর থেকে আসা কোনো লোক নই, সোনার চামচ নিয়ে আমি জন্মগ্রহণ করি নাই। আমি নিচ থেকে মানুষের সাথে বেড়ে ওঠা একটি মানুষ। আমি 3.5 বছর জেলখানায় ছিলাম, আমার অত্যাচারের চিহ্ন আমার শরীরের মাঝে লেগে আছে।
22শে জুলাই যোদ্ধা আমি ছিলাম, আমাকে অ্যারেস্ট করা হয়েছে 22শে জুলাইতে, আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম, কারাগারে ছিলাম। 7ই অগাস্ট আপনার দেশ স্বাধীন করেছেন, আমি কারাগার থেকে বেরিয়ে আসছি। আমি আপনাদের মানুষ, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, আমাকে আপনারা আপনাদের দুঃখে সুখে সব সময় পাশে পাবেন ইনশাআল্লাহ।